তা আমি এই খাবারটা তেনার দেবো। ধরেন খেয়ে নিন, হ্যাঁ এখানে থবো কিন্তু কিন্তু আসসালামু আলাইকুম। আমি কিন্তু রাস্তাঘাটে যেসব অসহায় মানুষ রাস্তাঘাটের কোলে ঘুরে বেড়ায় তাদের কিন্তু আমি খাবার দিই বেশিরভাগই দেখা হলেই। কেননা এই যে আমি কিন্তু গাড়ি চালাই, রাস্তাঘাটে কোনো অসহায় পাগল দেখা যাচ্ছে, কোন মাঠের ভোগে দেখা হবে, কিন্তু মাঠের ভোগে তার দোকান পাহাড়ি থাকে না, এই জন্য খাবারও পাওয়া যাবে না, তার তো দিতেও পারবো না। এই জন্য আমি বেশিরভাগই খাবার কিনে এই যে গাড়িতে টাঙিয়ে থুই, যে খাবার খাবার কিনে গাড়িতে টাঙিয়ে থুই। তার একটাই কারণ, কখন কোন জায়গায় দেখা হবে তার ঠিক নেই। তা আমি এই যে বাজার দিয়ে যাচ্ছিলাম, বাজার থেকে খাবার কিনে, হোটেল থেকে খাবার কিনে কিছু খাবার কিনে যাচ্ছিলাম, সেই মুহূর্তে একজনের দেখা হলো, এক অসহায়, দেখে খুব মায়া লাগিল। তাই সব মানুষগুলো দেখলে খুব কষ্ট লাগে যে এরা কত কষ্ট করে রাস্তাঘাটে চলাফেরা করে। যেহেতু এদের যে কোনো কারণবশত হয়তো মাথার সমস্যা হয়ে গেছে, যে এরা কি খায় না খায় তার কোনো তো ঠিক নেই। তা আমি খাবার কিনে অলরেডি গাড়িতে রেখে দিলাম। তো একজন পালাম, তার আমি খাবারটা দেবো। সেই দেখেন কী করছে, হাঁড়িতে কিমি দিয়ে তাই জ্বালাছে। চলেন দেখি কি জ্বালাছে। এই যে এই যে এই দুনিয়ায় কত রকমের মানুষ আছে। তো দেখে আমি দাঁড়িয়ে পেলাম যে খাবার ডিনারে দিতে হবে। এই দেখেন হাঁড়িতে কিছুই নেই, তারপরেও ইনি জাল দিচ্ছে যে খাবারের আশায়, যে আমি জাল দিচ্ছি এইটা আমি খাবো। এই যে খেজুর খাবেন? হ্যাঁ, কিছুই কিন্তু কিছুই বলতে পারে না, শুধু জালই দিচ্ছে খালি। কত অসহায় মানুষ এই দুনিয়ায় ঘোরাফেরা করে, কিন্তু তাদের কিন্তু খাওয়ানো মানুষ খুব কমই আছে। দেখার মানুষ আছে, হাসার মানুষ আছে দেখে, কিন্তু যে এক মুঠো সকালবেলা একটা ভাত নাই পরোটা এসবগুলো যে কিনে তাদের দিতে হবে, সেই খোঁজটা কেউই নেয় না। আমি কিন্তু বেশিরভাগই এই রাস্তায় চলাফেরা করি, গাড়ি গাড়িতে খাবার রেখে দিই, এসবগুলো মানুষ দেখা হলেই আমি তাদের খাবার দিই। কেননা খাবার কিন্তু।